পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে মণ্ডল ভিত্তিক তৎপরতা শুরু করে দিয়েছে পদ্ম শিবির। বুথগুলিকে সুসংগঠিত করে তোলার লক্ষ্যে মণ্ডল স্তরের কর্মকর্তাদের তোড়জোড় চলছে। পৃষ্ঠা প্রমুখদেরও তৃণমূল স্তরে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বর্ধিত দায়িত্ব অর্পণ করা হয়েছে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিশালগড় বিজেপি মণ্ডলের উদ্যোগে বৃহস্পতিবার সকালে বিশালগড় বাজারে এক মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল। তাছাড়া এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিরোধীদের শক্ত হাতে দমন করার দাওয়াই দেওয়া হয়। পাশাপাশি বিরোধী কংগ্রেস এবং সিপিআইএম দুটি দল মিলে বিশালগড়ে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে দাঁড়াতে হবে বলে এক মহিলা মোর্চার নেত্রী জানান। পঞ্চায়েতে প্রার্থী নির্বাচনের কাজও অনেকটা এগিয়ে গিয়েছে পদ্ম শিবিরের। প্রতিটি পঞ্চায়েত দখলের লক্ষ্যে সর্বশক্তি নিয়ে মাঠে ঝাঁপাতে চলেছে বিজেপি।
আমরা বিশালগড় মণ্ডল থেকে একটাই বার্তা দিতে চাই, আগামী কিছুদিন পরে আমাদের পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনে যাতে আমাদের বিশালগড়ে বিশাল সংখ্যক ভোটে আমাদের পঞ্চায়েতের যারা প্রার্থী হবে তারা যাতে বেশি সংখ্যক ভোটে পাশ করতে পারে এবং আমাদের শান্তির বিশালগড়কে যারা এই সিপিএম কংগ্রেস দুটি চক্র এক হয়ে ষড়যন্ত্র করছে ওদের বিরুদ্ধে আজকে এই মিছিল থেকে আমরা একটাই বার্তা দিতে চাই, আমরা বিশালগড়ের মাটি 1 ইঞ্চি জায়গা ওদেরকে আমরা ছেড়ে দেব না। আমরা আগামী দিনে এর থেকে আরো বড়, যদি ওরা চক্রান্ত করে তার থেকে আরো বড় আমরা মিছিল বের করব এবং বড় আন্দোলন আমরা যেতে বাধ্য হব।